এই যে উপনির্বাচনটা, এটা এক প্রকারে কিন্তু পরীক্ষামূলকও বলতে পারো কিছু দলের জন্য। ধরো এই মুহূর্তে বিরোধী যারা যারা আছে তাদের মধ্যে কংগ্রেস এবং বামেদের যারা এতদিনের এই সরকার ক্ষমতা আসার পরে তারা যৌথভাবেই ম্যাক্সিমাম ভোটটা লড়েছে নির্বাচনী জোট হিসাবে, মতাদর্শগতভাবে তো জোট তাদের হওয়ার কথা নয়, তারা কিন্তু তাদের খোয়ানোর কিছু নেই। আর যাদের খোয়ানোর কোনো ভয় থাকে না তারা তো মানে সেই ওই টোয়েন্টি টোয়েন্টির মতন খেলা দেখি না, আমরা আলাদা হয়ে একটু দেখি না যে দ্রোহকালে গণ আন্দোলনে যেখানে কাঁধে কাঁধ মিলিয়ে কংগ্রেস, বাম, বামের বিভিন্ন ছোট বড় শরিকরা, এসইউসিআই যারা বাম জোটে নেই তারাও বাম দল, তারা যে আন্দোলনটা করেছে তাতে মানুষের মধ্যে কতটা তারা দাগ কাটতে পেরেছে, তাই তারা একটু আলাদা হয়ে সাময়িকভাবে তারা তাদের ভোটে কত শতাংশ তারা শ্রীবৃদ্ধি হলো সেটা দেখে নেওয়ার এর চাইতে ভালো মোট প্ল্যাটফর্ম হয়তো নেই বলেই তারা মনে করেছে বলে আমার মনে হয়। ফলে এটা কিন্তু একটা কৌশল। এই যে আজকে লোকে বলছে তাদের একটা সংসার ভেঙে গেছে, আমি আমার মনে হয় তা নয়, এটা একটা কৌশলের পার্ট যে আমরা একটু আলাদা হয়ে আমাদের খোয়ানোর কিছু নেই। দেখি না ছাব্বিশের ভোটের আগে এই দ্রোহকালে rg kar এ মানুষের মনে আমাদের সম্পর্কে কতটুক দাগ কাটতে পেরেছে, কতটুকু আন্দোলিত হয়েছে মানুষের মন, এটা দেখি। এই দেখাটাই আমার মনে হয় কংগ্রেস এবং বামেদের এই একটা কৌশলগত যে আলাদা হওয়া, এইটাকে প্রতিফলিত করেছে। আদারওয়াইজ এটার আর কোনো অঙ্ক থাকতে পারে না, কারণ ছাব্বিশের নির্বাচন কিন্তু প্রত্যেকটা দলের ক্ষেত্রে এই উপনির্বাচনে পাখির চোখ এবং এটা একটা মঞ্চ বটে, যেই মঞ্চটাই আগাম জানান দিতে পারে যদি অন্য কোনো ঘটনা এই লাস্ট আগামী দেড় বছরে না হয়, যে মোটামুটি আগাম জানান দেবে ছাব্বিশে এ রাজ্যে কারা ক্ষমতায় আসতে চলেছে বা কাদের প্রাধান্য থাকবে। একে তো উপনির্বাচন, উপনির্বাচনের একটা জেনারেল ট্রেন্ড থাকে যেখানে শাসকই জেতে। দ্বিতীয় হচ্ছে দেখো দ্রোহকাল মানুষের এ রাজ্যের অন্তত সারা পৃথিবীতে আন্দোলিত হয়েছে আন্দোলন এই দ্রোহকালের rg kar ইস্যুটা, কিন্তু এ রাজ্যের মানুষের মধ্যে একটা সাংঘাতিক প্রভাব পড়েছে এবং সেটা শাসক বিরোধী প্রভাব। কিন্তু ভোট রাজনীতিটা তো একটা পাটিগণিতের অঙ্কে দাঁড়িয়ে থাকে, যেখানে বিরোধীদের সাংগঠনিক দুর্বলতা বা সাংগঠনিক প্রভাব একটা বড় ফ্যাক্টর হয়। সেই ফ্যাক্টরটা কিন্তু এই মুহূর্তে এ রাজ্যে যে কটা বিরোধী দল, বিশেষ করে মানে সংখ্যাতত্ত্বে যারা বিরোধী বিজেপি আমি বলছি, তারা কিন্তু এই নির্বাচনে সাধারণ মানুষের কাছে তুলতে পারেননি বলে আমার মনে হয়। সাধারণ মানুষের কাছে যদি ইস্যুগুলোকে, rg kar ইস্যুটাকে পেনিট্রেট না করানো যায়, তুমি পড়েছো কিন্তু তুমি এমনভাবে পড়েছো যে তুমি খাতায় লিখতে গেলে পরীক্ষায় সেই অর্থে তুমি নাম্বার পাওয়ার জন্য চর্চা তুমি করোনি, সেই তাহলে যা হয় এই উপনির্বাচনে তাই হতে চলেছে। একে তো তৃণমূলের জন সাধারণের সাথে যে নিবিড় যোগাযোগ, পলিটিক্যাল যোগাযোগটা, সেটা বিরোধীদের থেকে যোজনে গিয়ে, দ্বিতীয় দ্বিতীয় বিরোধী প্রধান প্রধান বিরোধী হিসাবে বিজেপি, বিশেষ করে বামেদের, বামেরাও আন্দোলনটা করেছে, কিন্তু বামেদের এই মুহূর্তে সাংগঠনিক অবস্থা খুবই দুর্বল। বিজেপির কিন্তু বিরোধী হওয়ার অঙ্কে তারা এখনও কেন্দ্রীয় এজেন্সি এবং ওই হাইকোর্টের কে শক্তিশালী করে এগোচ্ছেন। তারা তাদের গণসংগঠন মজবুত করা দূরস্থ, সাধারণ মানুষের থেকে ক্রমাগত তারা দুজন দূরে সরে যাচ্ছেন এবং তার ফল যেটা হওয়ার এই উপনির্বাচনে কিন্তু আমার মনে হয় দ্রোহকালের কোনো প্রভাব সেই অর্থে শাসক দলের ভোট ব্যাংকে পড়বে না। দেখো, মাদারিহাটটা আমার মানে বিধানসভার এরিয়ার পাশের ওয়ার্ড। আমার মানে মাদারিহাট বা উত্তরবঙ্গের এই ডুয়ার্সের এই পাটটাকে বলা হয় মিনি ভারতবর্ষ। মূলত আদিবাসী সংখ্যাগরিষ্ঠ, প্রায় ছেচল্লিশ বিয়াল্লিশ শতাংশ চা বাগানে আদিবাসী শ্রমিক ওখানটা থাকেন এবং দীর্ঘদিনের শক্তিশালী ঘাঁটি বিজেপির ওটা, ঠিক আছে। এই এমতো অবস্থায় তৃণমূল কিন্তু ওই জায়গায় লাস্ট নির্বাচন একুশে এবং তারপরে বিগত নির্বাচনে কিন্তু বিজেপির কাছে পর্যুদস্ত হয়েছে। আমি বলছি মনোজ টিগ্গার কাছে পর্যুদস্ত নয়, বিজেপির সাংগঠনিক ইয়েতে এটা কিন্তু তৃণমূলের কাছে একটা বড় ধরনের প্রেস্টিজ ইস্যু এই মুহূর্তে। একে তো উত্তরবঙ্গের পরাজয় মনেই ধরে নেওয়া হয় উত্তরবঙ্গের মানুষ তৃণমূলের যে নর্থ বেঙ্গলের প্রতি বঞ্চনা তারই প্রতিফলন করছে বিরোধীদের ভোট দিয়ে। ফলে দ্বিতীয়, জনজাতি আদিবাসীদের মধ্যে কি তৃণমূলের সেই জনপ্রিয়তা নেই? এই দুটো প্রশ্নে কিন্তু কাটার মতো বিদ্ধ হয় তৃণমূল কংগ্রেস। তাই লাস্ট নির্বাচনে যেখানে মার্জিন অনেকটা কমিয়ে দিয়ে কমাতে পেরেছে তৃণমূল ওই গড়টায়, কার্যত বিজেপি কিন্তু হারের কাগার থেকে উঠে এসেছে কোনো ক্রমে মনোজ টিগ্গার মতন ভালো প্রার্থী দিয়ে। সেই জায়গায় এবার তাদের বাড়তি কাটা হচ্ছে দুটো। একটা হচ্ছে এতদিন নেপালি বারো শতাংশের কাছাকাছি গোর্খা যে ভোটার ওখানটা আছে, তারা এতদিন পর্যন্ত অন্ধের মতন বিজেপিকে ভোট দিত, তারা কিন্তু এবার তাদের নিজস্ব প্রার্থী দিয়েছেন, হ্যাঁ, তামাংকে দিয়েছেন, জিতেন জিতরাম তামাংকে দাঁড় করিয়েছেন। সেই ভোটটা কাটাকাটি একটা তৃণমূলের ক্ষেত্রে একটা মানে মানে আনন্দের খবর। আরেকটা সেটা হচ্ছে যে জন বার্লা, যে আদিবাসী বিকাশ পরিষদ, ওখানকার আদিবাসীদের চা শ্রমিকদের যে ইউনিয়ন, সেখানে যথেষ্ট তার হোল্ড বিজেপির। এতদিন তিনি এমপি ছিলেন, এমপির টিকিট না পাওয়াতে তিনি বিমুখ হয়েছেন, তৃণমূলের দিকে যাবেন যাবেন করছেন, হ্যাঁ। ফলে সেই ভোটটা যদি আদিবাসীদের তার নেতৃত্বে যে ভোটটা সেটা যদি কেটে যায়, আমি মনে করি তৃণমূল কিন্তু শেষ হাসিটা ওখানটা হাসলেও হাসতে পারে, যেখানে দীর্ঘদিন তৃণমূল ওখানে জিততে পারেনি, পার্শ্ববর্তী কালচিনিতে জিততে পারেননি, এখানে জিততে পারেনি। ফলে এই ক্ষেত্রে কিন্তু তৃণমূল যেমন ঝাঁপিয়েছেন, ঠিক একইভাবে বিজেপির আর কি ঝাঁপানোর, ওখানে যেসব চা বাগানের শ্রমিকদের জন্য প্রতিশ্রুতি বিজেপি দিয়েছিল তাদের কেন্দ্রীয় মন্ত্রীর মাধ্যমে, তার একটাও কিন্তু তারা আমরা দেখিনি করেছে। ফলে আমার আমি যেন কোথাও মনে করি যে দুজনের ঝাঁপানোর মধ্যেও কিন্তু একটা কৌশলগত অবস্থান যেমন আছে, দ্বিতীয় তৃণমূল এই ঝাঁপানোতে অনেকটা এগিয়ে, আর শেষতম তৃণমূল নেতৃত্ব এখন উত্তরবঙ্গে ঘাঁটি ঘেরেই বসে আছেন, সে ফলে ভোটের পুরো পর্বটা চলাকালীন তিনি ওখানে থাকবেন, সেটাও তার কর্মীদের মধ্যে একটা বাড়তি উত্তেজনা তৈরি করবে বলে আমার মনে হয়। সার্বিকভাবে কৌশলগত দিকে বিজেপি কৌশল কতটা কি এফেক্টিভ হবে জানি না, তৃণমূল কিন্তু ওখানে অনেকটা এগিয়ে গেছে বলে আমার মনে হয়। হাড়োয়া বা সিতাই, কোচবিহারের সিতাই, ওই পার্ট দুটো কিন্তু একটা বড় লার্জ প্রপোর্শনেট হচ্ছে সংখ্যালঘু ভোটার, এবং তুমি হাড়োয়াতে তো মানে আইএসএফ এর প্রার্থী বাম জোটের থেকে দেওয়া হয়েছে। আমি বলছি এই জায়গাগুলোতে সংখ্যালঘু ভোট ব্যাংকটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে মানচিত্রে প্রতি তিনজন ভোটার পিছু একটা সংখ্যায় কিন্তু লাস্ট সেন্সাস অনুযায়ী আমরা দেখেছি আছে। ফলে এই ফ্যাক্ট এটা কিন্তু একদম তৃণমূলের ঘরের ভোট, ফলে বিজেপি জানে ওখানে এই ভোটটা যার দিকে থাকবে সে ডিসাইডিং, ফলে তৃণমূল ওখানে বিজেপি ওখানে সামান্য পরিমাণেও কোথাও কোনো ইয়ে নেই, বরং সিতাইতে তারা ওই হাইকোর্টের দ্বারস্থ হয়েই প্রার্থীর এগেনস্টে তারা বিভিন্ন ধরনের মামলা টামলা করেছিল, তার যৌক্তিকতা পায়নি বলে হাইকোর্ট সেই মামলাটা খারিজ করে দেয়। আমি বলছি যে এই দুটো আসনে কেন, যদি আমি তর্কের খাতিরে ধরে নিই পিভিআরসের সমস্ত ডেটা অনুযায়ী মাদারিহাট বিজেপি জিতবে, তাহলে আমি দায়িত্ব নিয়ে তোমায় বলছি বাকি পাঁচটা আসনে কিন্তু তৃণমূলের যা সাংগঠনিক যা ক্ষমতা তাতে কিন্তু তারা হাসতে হাসতে খড়কুটোর মতো বিরোধীদেরকে উড়িয়ে দেবে। ফলে ওটা তাদের একদম সেফ জোন। আর বিজেপি এই দুটো জায়গায় যে সংখ্যালঘু ভোট ব্যাংকের যে গড় যে মাত্রাটা, একটা হচ্ছে উত্তরের সিতাই, একটা হচ্ছে তোমার দক্ষিণের এই পাটটায় হাড়োয়ায়, এখানে কিন্তু তারা কোনোভাবেই কোনো আশাই নেই, কোথাও কোনো লড়াই নেই। বরং বামেদের যে হাড়োয়ার যে প্রার্থীটি আইএসএফ এর থেকে হয়েছে ছেড়েছে, সেখানে তারা ভোট ব্যাংকে একটা থাবা বসালেও বসাতে পারে সংখ্যালঘু, কিন্তু সেটাও তৃণমূলের ক্ষেত্রে আমার মনে হয় না কোনো একটা হারার জন হারা বা কোনো একটা দাগ কাটবে। ফলে কার্যত পাঁচটা, বাকি পাঁচটা আমি ধরেই নিলাম যে ধূপগুড়ি, তোমার মাদারিহাট এত কিছুর পরেও ভোট কাটাকাটি, জিত জিতমান লামার ভোট ইয়ে, এই সব কিছুর পরেও সামান্য ভোটের মার্জিনেও হলেও বিজেপি ওই সিটটা আবার ধরে রাখবে। তারপরেও বলছি বাকি পাঁচটায় কিন্তু তৃণমূলের অবশ্যম্ভাবী জয়ের সম্ভাবনা আছে, শুধু তাদের সাংগঠনিক এবং প্রশাসনিক যে যোগাযোগটা জনগণের সাথে তার ভিত্তিতে। বহু বছর পরে লিবারেশন, বৃহত্তর বামের একটা অংশ হিসেবে ভোটে আসছে। আমি বলছি লিবারেশন বা এসইউসিআই, এসইউসিআই আসেনি, এরা তো একটা সময় ছিল যুক্তফ্রন্টের ষাটের দশকের রাজনীতিতে বৃহত্তর বাম জোটে তারা ছিলেন এবং তারা একটা মানে বাম গণ আন্দোলনটাকে একটা সার্বিক রূপ দিয়েছিলেন। পরবর্তীকালে বিভিন্ন টানাপোড়েনে তারা বেরিয়ে যায়। বামেদের লিবারেশন যারা এক প্রকারে ক্ষয়িষ্ণুই বলতে পারো, কত পার্সেন্টেজ হবে হয়তো সামান্য কিছু পার্সেন্টেজ ভোট, তারপরেও মানে একদম বাম সিপিআই সিপিএম ভাঙার আগের থেকে ওই সিটটা যে সিপিআইয়ের ছিল পরবর্তীকালে সিপিআইএমের হয়েছে, এমন একটা সিট তারা শুধু আয় তোমার লিবারেশনকে দিয়েছে, বৃহত্তর বাম জোটটাকে পরবর্তী ছাব্বিশের নির্বাচনের আগে এক্সপেরিমেন্টালি তৈরি করে রাখার প্লট হিসাবে এইটা কিন্তু আমার ক্ষেত্রে একটা বড় ধরনের সিগনিফিক্যান্ট পার্ট মনে হচ্ছে। কারণ খেয়াল করে দেখবে এই ভারত, এই পশ্চিমবঙ্গের লাস্ট চৌত্রিশ বছরে এই যে লিবারেশন বা যদি কোনো কারণে এসইউসিআই তারা আসে, এই ইয়েগুলো কিন্তু আমরা দেখিনি। বামেরা কিন্তু এই এই উপনির্বাচনটাকে ছাব্বিশের নির্বাচনের আগে একটা ড্রেস রিহার্সালের ভূমিকায় দেখছে যে এটা একদম পরিষ্কার হয়ে গেছে, এবং সেই অঙ্কেই তারা তাদের একদম পুরনো সিট, যতই তাদের ভোট ব্যাংক সেখানে থাক না কেন, তাদের এই পুরনো সিটে কিন্তু তারা স্যাক্রিফাইসই করেছে বলতে পারি আমি। এবার দেখার যে লিবারেশন আসার পরে মানুষ যে গণ আন্দোলন, এই যে rg kar এর যে আন্দোলনটায় যৌথভাবে একটা মঞ্চে বাম বাম নেতৃত্ব আন্দোলনটায় একটা বড় ভূমিকা নিয়েছিল, সেখানে লিবারেশনও ছিল, এসইউসিআই ছিল, জনমানুষে কতটা প্রভাব বিস্তার করে, কতটা ডাক কাটতে পারে, সেটা এখন সাধারণ মানুষেরও দেখার, ভোট কৌশলীদেরও দেখার, এবং অতি অবশ্যই বাম জোটে যারা এখনও পর্যন্ত আশাবাদী রাজ্যে পরিবর্তন আনতে পারে তাদের ক্ষেত্রেও এখন একটা আশার জায়গা বলে আমার মনে হয়।